নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি যে বইটা নিয়ে আলোচনা করব সেটা বই নয়, সেটা সিনেমা বললেই ঠিক হয়। সত্যজিৎ রায়ের লেখা হীরক রাজার দেশে সিনেমাটা নিয়ে আলোচনা করব। এটা আমরা প্রত্যেকটা বাঙালিই দেখেছি, ছোটোবেলাতেই দেখেছি এবং বড় হয়েও অনেকে দেখেছি। যারা দেখোনি তারা খুব তাড়াতাড়ি সিনেমাটা দেখে নিও। সত্যজিৎ রায়ের প্রতিটা সিনেমাই আমাদের একটা করে শিক্ষা দেয়। এই সিনেমাটাও ঠিক আমাদের সেরমভাবেই শিক্ষা দিয়েছেন এবং এই সিনেমা থেকে আমরা কমেডি, শিক্ষা এবং মনোরঞ্জন সব কিছুই পেয়ে থাকি। সিনেমাটা আটটা গান আছে, আটটা গানই সত্যজিৎ রায়েরই লেখা এবং সবকটা গানই অনুপ ঘোষাল গেয়েছেন এবং দু একটা গান বোধহয় অন্য একজন শিল্পী গেয়েছেন। বা গুপি এবং বাঘা যারা অভিনয় করেছেন, গুপি হচ্ছেন কিনা তপন চট্টোপাধ্যায় এবং বাঘা যে অভিনয় করছে তিনি হলেন রবি ঘোষ। এছাড়াও আরও অনেকে আছেন যে উদয় পণ্ডিত সৌমিত্র চট্টোপাধ্যায় করেছেন, সন্তোষ ঘোষ করেছেন পণ্ডিতের অভিনয়। সবথেকে উল্লেখযোগ্য যেই চরিত্রটি অর্থাৎ হীরক রাজা, সেটা হচ্ছে উৎপল দত্ত অভিনয় করেছেন। উৎপল দত্তের অভিনয় তো অসম্ভব সুন্দর। হয়তো ওই রাজার জায়গায় উৎপল দত্ত না থেকে অন্যজন যদি থাকতো তাহলে এতটাই উৎপল দত্তের মতো অভিনয়টা ফুটিয়ে তুলতে পারতো না। এই সিনেমাটা একটা জাতীয় পুরস্কারপ্রাপ্ত সিনেমা, অস্কার পাওয়া সিনেমা, অসম্ভব সুন্দর সিনেমা এবং এই সিনেমা থেকে আমরা অনেক রকম শিক্ষা পাই। এবং এই সিনেমাটা ছোটোবেলায় দেখলে একরকম আমাদের ধারণা হয় এবং বড় হয়ে দেখলে আমাদের আর এক রকম ধারণা হয়। ছোটোবেলায় আমরা হয়তো ভাবি যে কি সুন্দর বেশ রাজা, ভৌতিক ভৌতিক ব্যাপার, জাদু ব্যাপার, কিন্তু বড় হয়ে বুঝতে পারি যে এই বিষয়টা একটা অন্যরকম একটা বিষয়। রাজা কীভাবে নিজেকে পরিবর্তন করে দিল এবং সেখানকার গ্রামবাসীরাও নিজেকে কীভাবে পরিবর্তন করলো। বিশেষ করে উদয় পণ্ডিত এখানে সৌমিত্র চট্টোপাধ্যায় অসম্ভব সুন্দরভাবে অভিনয় করেছেন। সিনেমার শুরুতেই আমরা দেখি যে হীরক রাজ্যে খনি থেকে যেই মাটির নিচে থেকে যে হিরে উৎপন্ন হচ্ছে সেগুলো গ্রামের কাজে না লাগিয়ে রাজা সব কিছু নিজের কাছেই রেখে দিচ্ছে। এবং তারপরে দেখানো হয় যে উদয় পণ্ডিত অর্থাৎ সৌমিত্র চট্টোপাধ্যায় যখন টোলে তাদের ছাত্রদের শিক্ষা দিচ্ছেন তখন রাজার হঠাৎ করে একদিন মনে হয় যে ছেলে মেয়েরা ছেলেরা যদি ছাত্ররা শিক্ষা পায় তাহলে রাজাকে মানবে না, যত শিখবে তত মানবে না আর, সে কারণে সে মন্ত্রীদের পাঠিয়ে উদয় পণ্ডিতের টোলটা বন্ধ করে দেন এবং উদয় পণ্ডিতকে দিয়েও ছাত্রদেরকে বলান যে কিছু লাইন বলান যে শিক্ষা হলে রাজাকে আমরা আর মানব না এই বিষয়টা, এবং টোল বন্ধ করে দিতে হয়। এবং উদয় পণ্ডিতের মনে মনে আশা থাকে যে সে চার বছর ছাত্রদের পড়িয়েছে, ছাত্ররা সব কিছু মনে রেখেছে এবং ছাত্ররাও জবাব দেয় হ্যাঁ মাস্টারমশাই আমরা সব কিছু আমাদের মনে আছে। এবং উদয় পণ্ডিতের মনে হয় যে সে আবারও তার টোলটা খুলবে এবং দেখানো হয় যে রাজা তার সৈন্যদের পাঠিয়ে উদয় পণ্ডিতের বাড়িতে সমস্ত পুঁথি জ্বালিয়ে দেয় যাতে কোনো পুঁথি আর লেখাপড়ার কোনো অস্তিত্বই আর যেন না থাকে এবং উদয় পণ্ডিতকেও বশ করার চেষ্টা করে। তখন উদয় পণ্ডিত পালিয়ে গিয়ে একটা গুহাতে আশ্রয় নেয়। এবং অন্যদিকে দেখানো হয় আরেক দেশের রাজার জামাই গুপি এবং বাঘা এই রাজ্যে হীরক রাজ্যে ঘুরতে আসে এবং হঠাৎ করে তারা ওই জঙ্গলের মধ্যে পাহাড়ের গুহা একজনকে দেখতে পায়, গিয়ে দেখে উদয় পণ্ডিত অর্থাৎ সৌমিত্র চট্টোপাধ্যায়। তখন গুপি বাঘার সঙ্গে উদয় পণ্ডিতের কথোপকথন আলাপ হয় এবং তারা গুপি বাঘা উদয় পণ্ডিতকে জানায় যে তারা জাদু জানে এবং তারা হাততালি বাজিয়ে জুতো পরে যেই জাদু করে সেটা বলে দেয় এবং তারা গান করলে যে জনজাতি স্তব্ধ হয়ে যায় সেই বিষয়টাকেও বলে। এরপর উদয় পণ্ডিত তাদেরকে হীরক রাজ্যে পাঠায় এবং সেখানে গিয়ে অনেক রকম ঘটনা ঘটে এবং শেষমেশ সত্যি সত্যি উদয় পণ্ডিত গুপি বাঘার সাহায্য নিয়ে এবং গ্রামবাসীরা গর্জে ওঠে এবং রাজার মূর্তি ভেঙে ফেলে এবং সেখানে দেখায় রাজাও নিজেও বুঝতে পারে তার ভুল এবং সে তার সঙ্গে যোগদান করে। এইভাবেই সিনেমাটা শেষ হতে দেখা যায়। তো এর থেকে আমরা অনেক অনেক কিছু শিক্ষা পাই। তো সিনেমাটা যারা দেখোনি তারা অবশ্যই সিনেমাটা দেখে নিও, বা তা এবং যারা যারা অভিনয় করছে সিনেমা তাদের অভিনয়ের দক্ষতার জন্যই হয়তো সিনেমাটা এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা গেছে। তো আমার আশা প্রত্যেকেই সিনেমাটা দেখবে এবং আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো প্রত্যেকেই আমাকে কমেন্টে জানাবে, লাইক কমেন্ট করবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এরকম আরও নতুন নতুন গল্প বা সিনেমা বা উপন্যাসের ভিডিও নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আবার আসবো। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।